রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা এটা বলছেন, ইল্লা সাওম, কিন্তু রোজার নেকি ব্যতীত। মানে রোজা রাখলে যেই নেকি আল্লাহ তাআলা দিবেন, এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে দায়িত্ব দেন নাই। আমাদের আমলনামা, আমাদের যেই নেকির কাজগুলো আমরা করি, এগুলা লিখে ফেরেশতারা। কিন্তু রোজা রাখলে যেই নেকি হবে, রোজা রাখলে যেই নেকি হবে, এই নেকি আল্লাহ রাসূল বলছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজা আমার জন্যই আর আমি নিজেই এর নেকি দিব। সকলে বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমাল ইবনে আদম ইদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। আদম সন্তানের প্রত্যেকটি আমল 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। এটা আগের কয়েক জমায় আমি বলেছি যে বান্দা যখন একটা নেকির কাজ করে, তখন তার আমলনামায় সর্বনিম্ন নেকি হবে 10, আর তার তাকওয়া অনুযায়ী, তার ঈমান অনুযায়ী আল্লাহ তাআলা সেটাকে বাড়াইতে থাকবেন। কিন্তু বাড়াইতে বাড়াইতে 700 গুণ, এর চাইতে বেশি দিতে পারেন। কিন্তু রোজার ক্ষেত্রে যেই নেকিটা হবে, সেটা ভিন্ন ধরনের নেকি। সেটা হচ্ছে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা এটা বলছেন, ইল্লা সাওম, কিন্তু রোজার নেকি ব্যতীত। মানে রোজা রাখলে যেই নেকি আল্লাহ তাআলা দিবেন, এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে দায়িত্ব দেন নাই। আমাদের আমলনামা, আমাদের যেই নেকির কাজগুলো আমরা করি, এগুলা লিখে ফেরেশতারা। কিন্তু রোজা রাখলে যেই নেকি হবে, রোজা রাখলে যেই নেকি হবে, এই নেকি আল্লাহ রাসূল বলছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজা আমার জন্যই আর আমি নিজেই এর নেকি দিব। সকলে বলি সুবহানাল্লাহ। মানে আমরা যে রোজা রাখবো, এই নেকিটা, এই নেকির পরিমাণ ফেরেশতারা লিখবেন না। এই নেকির পরিমাণ কি লিখবেন না? ফেরেশতারা লিখবেন না। কে লিখবেন? কে দিবেন এই নেকির পরিমাণ? একটা রোজা রাখলে কি পরিমাণ নেকি দিবেন, সেটা ফেরেশতারা জানে না। কারণ রোজা আল্লাহর জন্যই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এটা আল্লাহর দিকে আল্লাহ তাআলা সম্বোধন করে দিয়েছেন রোজার বিষয়টা। সেটা হচ্ছে আল্লাহ তাআলা নিজেই এর প্রতিদান দিবেন। তারপরে এই হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা খালাফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের ঘ্রাণ, রোজা রাখলে মানুষের মুখে এক ধরনের ঘ্রাণের সৃষ্টি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, মিশকে আম্বরের চাইতে সুগন্ধিময়। মিশকে আম্বরের চাইতে সুগন্ধিময় হচ্ছে রোজাদারের মুখের ঘ্রাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন আজলি লিস-সাইমি ফারহাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক রোজাদারের জন্য দুইটা আনন্দের সময়। প্রত্যেক রোজাদারের জন্য দুইটা আনন্দের সময়। একটা হচ্ছে ফারহাতুন ইনদাল ফিত্রি, যখন রোজাদার সারাদিন রোজা রেখে ইফতার সামনে রাখে, তখন রোজাদারের মনে একটা আনন্দ থাকে। আর ফারহাতুন ইনদা লিকাই রব্বিহি, আরেকটা আনন্দের সময় হচ্ছে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে নিজেই প্রতিদান দিবেন, অর্থাৎ জান্নাত দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। সারাদিন রোজা রেখে না খেয়ে থেকে আমরা কি পরিমাণ কষ্ট করি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার প্রতিদান নিজেই দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল মানে কি? আগে মানুষ যখন যুদ্ধ করত, তখন তারা তরবারি এবং ঢাল দ্বারা যুদ্ধ করত। তরবারি দিয়ে আঘাত করত শত্রুকে এবং ঢাল দ্বারা শত্রুর আঘাতকে প্রতিহত করত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল। কি থেকে বাঁচার ঢাল? সেটা হচ্ছে জাহান্নামের আযাব থেকে বাঁচার ঢাল হচ্ছে রোজা। যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি রোজা রাখবে, রোজা তার জন্য জাহান্নাম থেকে বাঁচার ঢাল হিসেবে ব্যবহার হবে। সম্মানিত হাজিরিন, এজন্য এই রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। যারা দুনিয়াতে রোজা রাখবে তাদের জন্য কিয়ামতের দিন এই রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে। আল্লাহকে ডাকতে বলবে, ইয়া রব, হে আমার রব, আপনি এই রোজাদারকে জান্নাতে প্রবেশ করান, আমি এই রোজাদারের পক্ষে সুপারিশ করছি, আপনি এই রোজাদারকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা যে মানুষের জন্য সুপারিশ করবে, এই রোজার সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবেন এবং রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য এই রোজার এত ফজিলত, এত মাহাত্ম্য।